মেয়েকে দেখো এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেরে লুকায় রাখার জন্য পারলামই আপনাদের জন্য বের হয়ে আসতেই হলো হতাশ খুবই হতাশ মা মেয়েগুলো কি বলে আখামেন কেন নেই আচ্ছা সুপে আমাকে কেমন জাস্ট লুকিং লাইক আ ওয়াও আচ্ছা তুমি এর আগে কখনো পেইন্ট করেছো পয়ক করেছি কাজটাকে তুমি ঠিক করেছো না না আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসছি না যখন জানি আমি দোষ করেছি তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব আমি দোষী আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ তখন আমার আবেগের কাজ করেছিল বিবেকে কাজ করে নাই বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত আমার আমি এত বড় সাফের মধ্যে জড়িয়ে যেতাম না তুমি লেখাপড়া কি করেছো যে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমার বাবা মার অধের টাকা ছিল না তাহলে আমাকে অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো স্পষ্ট যথা শিখাতে আচ্ছা মা তুমি তো আমার ছেলেকে আগে দেখেছ প্রথম দেখে কেমন লেগেছি আমি ওনাকে প্রথমবার যখন দেখেছি আমি তো তখন ওকে দিয়েছিলাম আচ্ছা মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে আমার ভুল হয়েছে হ্যাঁ হ্যাঁ আমরা ক্ষমা করে দেন কি মেরে বাবা তুমি এখান থেকে যাও তো আমি তোমার মুখও দেখতে চাই না তাহলে কি অন্য কিছু দেখাবো